Hello everyone, welcome my cosmetics reviewer Bangladesh চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। অনেকদিন ব্যস্ততার কারণে ইউটিউবে কোনো ভিডিও ছাড়তে পারি নাই, এর জন্য অনেক দুঃখিত। আর অনেক বিজি ব্যস্ততা থাকার কারণে কোনো ভিডিও এতদিন এক দেড় মাস দেড় মাস কোনো কন্টিনিউ কোনো ভিডিও ছাড়তে পারি নাই। আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভেজমল থার্টি থ্রি সুপার বেজমল থার্টি থ্রি কেশ কালো অয়েল তেলটি, আর একটি দেখতে পাচ্ছেন হলো দুলহান কেশ কালো তেলটি। দুইটাই আপনার ভেজমল এবং দুলহান দুটি তেলই আপনারা মাথায় ইউজ করতে পারবেন। আপনার যাদের চুল কালো করতে চান, যাদের চুল কালো করতে চান তারা এই ভেজমল দুলহান তেলটি ইউজ করতে পারেন। এটি একটি ইন্ডিয়ান প্রোডাক্ট। যাদের মাথার চুল পেকে গেছে, সাদা হয়ে গেছে, কলপ ইউজ করতে চাচ্ছেন না, তারা আপনারা এই ভেজমল দুলহান কেশ কালো তেলটি ইউজ করতে পারেন। এটি আপনার চুল একদম কালো করে দেয়, এটা আপনার লং লাস্টিং থাকে। এই তেলটি আপনার এক মাসের মতো ইউজ করতে পারবেন। মাথায় চুলে ইউজ করা যায়। এটা আপনার চুল কালো হয়ে থাকে, ন্যাচারালভাবে চুল একটার সাথে একটা পাকে না। এর জন্য আপনার ইন্ডিয়ান বেজমল এবং দুলহান তেলটি ইউজ করবেন। এখন বলবো দুলহান তেলটি, এটাও একটি ইন্ডিয়ান ম্যানুফ্যাকচার। এটা আপনারা পেয়ে যাবেন যে কোনো কসমেটিক্স দোকানে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কোনো কসমেটিক ইন্ডিয়ান টেপ আপনারা একশো টাকার ভিতরে পেয়ে যাবেন যে কোনো কসমেটিক দোকানে। আর ইন্ডিয়ান বেজমল আপনারা পেয়ে যাবেন একশো বিশ টাকা তিরিশ টাকার ভিতরে যে কোনো কসমেটিক দোকানে। ধন্যবাদ, নেক্সটে আবার কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো।